Eba tangphang okra borom gwnang mwchang Jitendra.
আমাদের কেন্দ্রীয় মন্ত্রিসভায় এই ন্যাশনাল সং বন্দে মাতরম এর একশো পঞ্চাশতম যে বর্ষপূর্তি, সেটাকে উদযাপনের জন্য সিদ্ধান্ত নেওয়া হয়। দেশের আন্দোলনে এই রাষ্ট্রীয় গানটির গুরুত্বপূর্ণ ভূমিকাকে স্মরণ করে দেশ জুড়ে এর একশো পঞ্চাশ বছর পালনের সিদ্ধান্ত নেওয়া হয়। আনন্দমঠ বঙ্কিমচন্দ্রের এক বিখ্যাত উপন্যাস আমরা সবাই জানি, যেটি ধারাবাহিকভাবে প্রকাশিত হয়। আঠারোশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর অক্ষয় নবমীতে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই বন্দে মাতরম যে রচনা, সেটা উনি করেন। আঠারোশো ছিয়ানব্বই সালে কলকাতার গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর ভারতের জাতীয় কংগ্রেসের যে কলকাতা অধিবেশন, সেই অধিবেশনে উনি এই রাষ্ট্রীয় গানটি গেয়ে শোনান। পরবর্তী সময়ে বন্দে মাতরমের যে প্রথম যে দুটি স্তবক জাতীয় কংগ্রেসের বৈঠকে নিয়মিত গাওয়া হতো, ধীরে ধীরে এই রাষ্ট্রীয় গানের জনপ্রিয়তা বাড়তে থাকে এবং স্বাধীনতা সংগ্রামের কাছে মুক্তির যে মন্ত্র হিসাবে পরিগণিত হয়। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের সময়কালে বন্দে মাতরম রাষ্ট্রীয় সঙ্গীত হিসাবে গাওয়া হয় এবং এই সময়ে রাষ্ট্রীয় গানটি বঙ্গভঙ্গের বিরুদ্ধে একটি গুরুত্বপূর্ণ যে ভূমিকা গ্রহণ করে। উনিশশো সাত সালে Madam Bhikaji Cama, who was one of the prominent figures in the Indian independence, যিনি প্রথম ভারতের বাইরে যেখানে International Socialist Conference at Stuttgart, Germany, এই যে ত্রিবর্ণ রঞ্জিত পতাকা উত্তোলন করে উনি সেখানে এই পতাকায় বন্দে মাতরম শব্দটি লেখা ছিল। আজাদ হিন্দ সরকারের ঘোষণাপত্রের সময় বন্দে মাতরম রাষ্ট্রীয় গানটি গাওয়া হয়েছিল। উনিশশো পঞ্চাশ সালের চব্বিশে জানুয়ারি স্বাধীন ভারতের তৎকালীন উনি প্রথম আমাদের রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ গণপরিষদ, একটু আগে আমরা এখানে স্ক্রিনে আমরা দেখতে পেয়েছি, একটি বিবৃতি দিয়েছিলেন। তিনি বলেছিলেন, স্বাধীনতা সংগ্রামে বন্দে মাতরমের যে গুরুত্বপূর্ণ ভূমিকা, তার পরিপ্রেক্ষিতে রাষ্ট্রীয় সঙ্গীত বন্দে মাতরম জাতীয় সঙ্গীত জনগণমন এর সমান মর্যাদা পাবে এবং সমানভাবে সম্মানিত হবে।
ব্রিটিশ শাসনকালে বঙ্গভঙ্গের প্রতিবাদে জাতীয়তা বোধ সৃষ্টি, একতা এবং শাসকের বিরুদ্ধে দেশ জুড়ে যে জনগণের প্রতিবাদ এই বন্দে মাতরমের মাধ্যমে উচ্চারিত হয়। আজ সাতই নভেম্বর দু হাজার পঁচিশ সারা দেশ জুড়ে বর্ষব্যাপী বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে বন্দে মাতরম রাষ্ট্রীয় গান রচনার একশো পঞ্চাশ বছর পূর্তি উদযাপনের উদ্যোগ নেওয়া হয়েছে। বন্দে মাতরম উদযাপন এক।